খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। আসন্ন সাধারণ নির্বাচনে কেরলের ওয়ানাড থেকে রাহুল গান্ধীর প্রতিদ্বন্দ্বিতা করার তীব্র সমালোচনা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন। কেরলে তিনি ঠিক কার সঙ্গে লড়াই করছেন এই প্রশ্ন করে বিজয়ন বলছেন, বাম গণতান্ত্রিক ফ্রন্ট অর্থাৎ এলডিএফ এর বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করতে তিনি ওয়ানাডে আসছেন। কেরলের 20টি আসনে নির্বাচন হতে চলেছে 26শে এপ্রিল। প্রসঙ্গত উল্লেখ্য, এলডিএফ কেরলে ইন্ডিয়া ব্লকের অংশ। মুখ্যমন্ত্রী প্রশ্ন করেছেন, কেরলে রাহুল গান্ধী কার বিরুদ্ধে লড়াই করছেন? বামেরা কি বলতে পারে তিনি কেরলে কে সুরেন্দ্রনের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করছেন? বামেরা কি বলতে পারে রাহুল গান্ধী বিজেপির বিরুদ্ধে লড়াই করতে কেরলে আসছেন? তিনি মানে রাহুল গান্ধী এলডিএফ এর বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করতেই কেরলে বলে দাবি করেছেন বিজয়ন। পিনারাই বিজয়ন আরও বলেছেন, কংগ্রেস এবং রাহুল গান্ধী আসন্ন সাধারণ নির্বাচনে যেখান থেকে খুশি প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন, তবে রাহুল গান্ধীর কেরল থেকে লড়াই করার সিদ্ধান্ত নিয়ে সবাই প্রশ্ন তুলছে বলে মন্তব্য করেছেন তিনি। কেন্দ্রে সরাসরি বিজেপির বিরুদ্ধে তারা প্রতিদ্বন্দ্বিতা করছে না বলে মন্তব্য করেছেন তিনি। কেরলের মুখ্যমন্ত্রী আরও বলেছেন, কেন্দ্রে বিজেপি যাতে টানা তৃতীয়বারের সরকার গড়তে না পারে তা নিশ্চিত করতে ইন্ডিয়া ব্লক তৈরি করা হয়েছিল। প্রসঙ্গত, ওয়ানাডে এবার সিপিআই প্রার্থী প্রবীণ নেত্রী অ্যানি রাজা। তিনি সিপিআইয়ের শীর্ষ নেতা ডি রাজার স্ত্রী। বিজয়ন অ্যানি রাজার বিরুদ্ধে রাহুল গান্ধীর প্রতিদ্বন্দ্বিতা নিয়েই প্রশ্ন তুলেছেন তিনি। 2019-এর লোকসভা নির্বাচনে আমেথি থেকে স্মৃতি ইরানির কাছে হেরে গেলেও ওয়ানাড থেকে বিপুল ভোটে জয়ী হয়েছিলেন রাহুল গান্ধী। এবার রাহুল দ্বিতীয়বার লড়াই করতে চলেছেন এখান থেকেই। এই সিদ্ধান্তে কেরলের বামেরা তথা মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন এতটাই ক্ষুব্ধ যে তিনি মণিপুরে হিংসা নিয়ে রাহুল গান্ধীকে নিশানা করেছেন। তিনি বলেছেন, মণিপুর ইস্যুতে অ্যানি রাজা জোরালো প্রতিবাদ করায় বিজেপির নেতৃত্বাধীন রাজ্য সরকার তাকে দেশ বিরোধী হিসেবে চিহ্নিত করেছিল। সেখানে মণিপুর নিয়ে রাহুল গান্ধীর ভূমিকা কি প্রশ্ন করেছেন পিনারাই বিজয়ন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।